এখন নতুন এক ফিতনা এই সমাজে উকি ঝুঁকি দিচ্ছে, আইনি স্বীকৃতি পাওয়ার জন্যে কাজ আগায়া যাচ্ছে। সেই ফিতনার নাম হচ্ছে ট্রান্সজেন্ডার। মানে কি? মানে কি ট্রান্সজেন্ডার মানে কি? শুনেন, এটা বলার আগে, বোঝার আগে আরেকটা আগের ধাপটা একটু বুঝালো। এই সমাজে একটা শব্দ আছে, প্রচলিত শব্দ, থার্ড জেন্ডার। নাম শুনেন আপনারা? তৃতীয় লিঙ্গ। কি জেন্ডার হলো লিঙ্গ, তো থার্ড জেন্ডার মানে বলেন কি লিঙ্গ? এটা ইসলাম বিরোধী একটা কথা, মনে রেখেন কথা। এই তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার ইসলাম বিরোধী কথা। ইসলামে তৃতীয় লিঙ্গ বলতে কিচ্ছু নাই। ইসলামে লিঙ্গ দুইটাই। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। জেন্ডার কয়টা ইসলামে? পুরুষ অথবা কয়। তাইলে হিজড়া কি? হিজড়া তৃতীয় জেন্ডার না, হিজড়া ওই দুইটার যে কোনো একটা হয়। নারী কিছু পরিবর্তন আসছে, সেটা লিঙ্গ পরিবর্তন না, অস্তিত্ব মূল পরিবর্তন না। চোখ থাকে না জন্ম থেকে, থাকে না এরকম? কান থাকে না জন্ম থেকে, একে কি বলা হয়? থার্ড জেন্ডার বলা হয়, যার চোখ সারা দুনিয়ায় আসছে। তৃতীয় লিঙ্গ বলা হয়। তো কারো যদি লজ্জাস্থানে কোনো প্রবলেম দেখা দেয়, তাকে আপনি তৃতীয় লিঙ্গ কেন বলেন? সে হচ্ছে অঙ্গ প্রতিবন্ধী। এটা কি? এটাকে কি বলে? বলেন না কি বলে? থার্ড জেন্ডার বলতে ইসলামে কোনো শব্দ নাই। ইসলাম বলে জেন্ডার কয়টা, লিঙ্গ কয়টা? পুরুষ অথবা, বলেন পুরুষ অথবা। এই সমাজের মানুষ ওদেরকে তৃতীয় লিঙ্গ বইলা এই সমাজের স্বাভাবিক যে গতি, পুরুষ অথবা মহিলা, এই সমাজ থেকে ওদেরকে আলাদা করার জন্যে এটা সমাজের মানুষের দায়ভার। এরা আজকে আলাদা হইয়া কেউ সন্ত্রাসী কাজে লিপ্ত, কেউ অন্যায় কাজে লিপ্ত, কেউ চাঁদাবাজিতে লিপ্ত। এদেরকে এই চাঁদাবাজিতে আমরা লিপ্ত করেছি সমাজ থেকে বের করে দিয়ে। বরং ইসলাম যদি মানতাম, যদি নারীর স্বভাব থাকতো, সব কিছু নারীর মতো, তার বুকের মধ্যে চিহ্ন আছে নারীর, তার দাড়ি ওঠে না, একে আমরা নারীর সাথে গণনা করতাম। যার দাড়ি উঠছে, বুক উঁচু না, তার অন্যগুলো পুরুষের সাথে কিছুটা মিলে, তাকে পুরুষের সাথে রাখতাম। সমাজে সামাজিক স্বীকৃতি যদি দেওয়া দিতাম, ওরা রাস্তায় রাস্তায় মানুষের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করতে পারত না। এর জন্য দায়ী ওরা না, দায়ী আমরা।
কি করা দরকার? তার চিকিৎসা করেন, তার চিকিৎসা করেন, ভালো হইলে হইলেও, নাইলে যেভাবে আছে তার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সে হারাইছে। এটা জেন্ডার পরিবর্তন হয় নাই, এটা হচ্ছে কি হয়েছে বলেন? প্রতিবন্ধী। এটাকে কি বলবেন? খুনসা। হিজড়াকে কি বলবেন বলেন? কি বলবেন? অঙ্গ প্রতিবন্ধী। বলেন কি বলবেন? শব্দ বলেন, কি বলবেন? সে কোনো আলাদা জেন্ডার না। এখন যেই ফেতনা, এটা সেই খুনসা বা হিজড়ার ফেতনা না, এটা হচ্ছে ট্রান্সজেন্ডার। এটা আরেকটা সমস্যা। কি সেটা? একজন পুরুষ পুরুষ হিসাবে সে বড় হয়েছে, হঠাৎ তার কাছে মনে হচ্ছে আমার মধ্যে কিছু নারী বিষয়ক আগ্রহ তৈরি হয়েছে। হইতেই পারে, হইতেই পারে। যারা সমকামিতায় লিপ্ত হয়, নাউজুবিল্লাহ, তাদের অনেকের মধ্যে এই চিন্তা আসে যে নারীরা যেভাবে আরেক পুরুষ দ্বারা আক্রান্ত হয় আমিও হইব, হইতে পারে, নাউজুবিল্লাহ, এটা বিকৃত রুচি। আবার কোন পুরুষের মধ্যে এই আগ্রহ জাগতে পারে, আমার মধ্যে নারী সুলভ কিছু চরিত্র, আমার মনোভাব তৈরি হয়েছে। পাশ্চাত্য বিশ্ব, পশ্চিমারা এক নোংরা খেলায় মেতেছে, সেটা হচ্ছে এই চিন্তাটাকে সামাজিক স্বীকৃতি দেওয়ার নামে তারা আইন করে সিদ্ধ করছে। এটা কারো মধ্যে যদি এই অনুভূতিটা আসে তাহলে সে যা মনে করে সমাজ তাকে তাই স্বীকৃতি দিতে বাধ্য। ফেতনার ফলাফল কি সেটা পরে আসতেছি, আগে জিনিস বুঝে। তখন সে সার্জানের, ডাক্তারের শরণাপন্ন হয়। এমন ডাক্তারও পাওয়া গেছে সে কয়েক হাজারকে এইরকম বানাইছে। রাস্তায় রাস্তায় যে হিজড়া দেখেন, এগুলা প্রকৃত হিজড়া না, এগুলা ট্রান্সজেন্ডার। যারা ব্যবসা করার জন্যে, যারা চাঁদাবাজি করার জন্যে, যারা নিজেদের ভিতরের পৈশাচিক ইচ্ছা পূরণ করার জন্যে কোনো ডাক্তারের কাছে যায় নিজের অঙ্গ কর্তন করেছে, বুকের মধ্যে আলাদা গোশত ফিট করেছে, প্রতিস্থাপন করেছে, মানুষের সামনে প্রকাশ করছে আমি একজন নারী। আস্তে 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 সেই বাতাস বাংলাদেশেও শুরু হয়েছে। যারা এগুলো করেছে, সেই ঠাকুরগাঁও না কোথাকার কোন এক ছেলে মেয়ে হইয়া এটাকে কতটা সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা হচ্ছে। দেশের সর্বোচ্চ জায়গা মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত, তার কাছ পর্যন্ত তাকে নেওয়া হয়েছে। এটা আমরা প্রধানমন্ত্রীকে দোষী করছি না, এই চক্রান্ত যারা করছে এটা তাদের কাজ। প্রধানমন্ত্রী পর্যন্ত নেওয়া মানিটা আমাদের জন্য বড় আতঙ্কের। কেন? এটাকে শুধু সামাজিক স্বীকৃতি না, এটাকে আইনি স্বীকৃতি দেওয়ার একটা চক্রান্ত শুরু হয়ে গেছে।
বিদেশিদের অর্থায়নের কিছু কন্ডিশন থাকে, এটা করো, বাস্তবায়ন করো, আমরা তোমাদেরকে অর্থ দিব। এই কন্ডিশনের মধ্যে এটাও ঢুকাইয়া দিছে তারা, যার কারণে আমাদের ক্লাস 7-এর বইয়ের মধ্যে ট্রান্সজেন্ডারকে সামাজিকভাবে খুব হালকা সহজ একটা ব্যাপার দেখানো হয়েছে, যেটা হইতে পারে। তার মানে কোমলমতি ছেলে মেয়েদের, আমার আপনার সন্তান এই একটা নিষিদ্ধ, এই একটা অশ্লীল এক চিন্তা থেকে এক নোংরা এক ভয়ঙ্কর চিন্তা মাথায় নিয়ে বড় হচ্ছে। আপনারা চুপচাপ, আপনারা চুপচাপ। আপনার সন্তানকে বানরের সন্তান বানানোর চক্রান্ত হয়েছে, আপনারা চুপচাপ। মোল্লারা চিৎকার করলো, চেঁচামেচি করলো, প্রতিবাদ করলো, তো দুঃখটা বুঝেন আমাদের। আমি মোল্লা কেন চিৎকার করব? আমি মোল্লা কেন প্রতিবাদ করব? আমি মোল্লার কি দায়? আমার সন্তান এই ঘোড়ার ডিমের সিলেবাস তো পড়ে না, পড়বে না। আমার সন্তান তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। চিৎকার করার কথা আপনাদের, আপনারা প্রতিবাদ করেন নাই, বরং যারা প্রতিবাদ করেছে কেউ কেউ পোড়া কপাল সেই আলেমের বিরুদ্ধাচরণ করেছেন, সেই প্রতিবাদকে সরকার বিরোধী বক্তব্য হিসাবে আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, সেই প্রতিবাদকে দলের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনা এনেন না। এটা আমার অস্তিত্বের ব্যাপার, এটা আমার আকীদা বিশ্বাসের ব্যাপার, এটা আমার চিন্তার দিনের ব্যাপার। সব জায়গায় বিচ্ছিন্ন হয়েন না। এইরকম কোন প্রস্তুতি যদি আসে, আমার সন্তান ভয়ঙ্কর এক পরিবেশে বেড়ে ওঠার কোনো চক্রান্ত যদি কেউ করে, চুপ থাকার সুযোগ নাই, আলেমের বিরুদ্ধাচরণের সুযোগ নাই। বরং ভবিষ্যতে আলেমের হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।